নমস্কার বন্ধুরা, আজ চলে এসেছি মুচমুচে কুচো নিমকি রেসিপি নিয়ে। খুবই কম সময়, খুবই কম উপকরণ দিয়ে এই রেসিপিটি কিন্তু খুব সহজেই বানিয়ে নেওয়া যায়। সন্ধেবেলা চায়ের সাথে রেসিপিটি খেতে কিন্তু দুর্দান্ত লাগে। বাচ্চা থেকে বয়স্ক সকলেরই কিন্তু খুবই পছন্দের এই দুর্দান্ত স্বাদের রেসিপিটি। তার রেসিপিটি শুরু করার আগে বলে রাখি, শাশুড়ির হাতে রকমারি রান্নায় আপনাদের সবাইকে স্বাগত। তা চলুন রেসিপিটি শুরু করা যাক। প্রথমে একটি পাত্রে ময়দা ঢেলে নিচ্ছি। পরিমাণ মতো ময়দা ঢেলে নেব। এরপর দিয়ে দেব 1 চামচের মতো চিনি, দিয়ে দেব হাফ চামচ লবণ। এরপরে একটু মিশিয়ে নিচ্ছি চিনি আর লবণটাকে ময়দার সাথে। এরপর দিয়ে দেব সাদা তেল। এরপর কিন্তু ভালোভাবে মিশিয়ে নিতে হবে সাদা তেলটা ময়দার সাথে। কিছুক্ষণ সময় নিয়ে কিন্তু ভালোভাবে মেখে নিতে হবে। দেখুন, মুঠো করলে যদি দলা পেকে যায় ময়দাটা, তাহলে ভাবা যাবে যে পুরো পারফেক্ট হয়েছে ময়ান দেওয়া। এরপর দিয়ে দেবো 1 চিমটে খাওয়ার সোডা অথবা বেকিং সোডা। এরপরে দিয়ে দেব 1 চামচের মতো কালো জিরে। আচ্ছা, কালো জিরেটাকে কিন্তু হাতে একটু ডলে দিয়েছিলাম। এরপর দিয়ে দেব জল। জল দিয়ে কিছুটা সময় ধরে কিন্তু ভালোভাবে মেখে নিতে হবে। এইভাবে মাখতে হবে যাতে বেশি নরমও না হয়ে যায় আর যাতে বেশি শক্তও না হয়ে যায়। এরপর দেখুন, গ্যাস অন করে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি সাদা তেল। এরপরে ময়দা থেকে একটা লেচি কেটে গোল করে নিচ্ছি বেলনি চাকিতে। এরপর বেলে নেব। পাতলা করে কিন্তু বেলবো, একটু লম্বা করেই বেলবো।
আচ্ছা, একটা কথা বলে রাখি, এই রেসিপিটা কিন্তু আমার ননদ বানিয়েছে। আজকে এই রেসিপিতে কিন্তু শাশুড়ির কোনো হাত নেই, পুরোটাই আমার ননদের বানানো। এবার দেখুন, এবার লম্বা লম্বা করে কেটে নিচ্ছি, ছোট ছোট করে কিন্তু কাটতে হবে। এই যে প্রথমে ছুরির সাহায্যে যে লম্বা করে কাটা হয়ে গেল। সাইডটা সরিয়ে রাখলাম। এরপর ঠিক ছোট ছোট করে চৌকো চৌকো করে শেপ দিতে হবে, যতটা ছোট কাটা যায়। যেহেতু এটা কুচো নিমকি, ছোট ছোট করে তো কাটতে হবেই। কি সুন্দর লাগছে দেখতে। এখানেই তেলটাও গরম হয়ে গেছে। এরপর এটাকে দেখুন তেলের মধ্যে দিয়ে দিলাম। স্লো ফ্লেমে কিন্তু ভাজতে হবে, না হলে পুরো পুড়ে যাবে। নাড়িয়ে চাড়িয়ে কিন্তু ভাজতে হবে। যখন হালকা হালকা ব্রাউন কালার আসবে তখন কিন্তু এই নিমকিগুলোকে নামিয়ে নিতে হবে। দেখুন একদম হালকা হালকা ব্রাউন কালার এসে পড়েছে। এরপরে নামিয়ে নিচ্ছি। হয়ে গেছে দেখুন প্রথম স্টেপে ভাজা। এবার দেখুন দ্বিতীয় স্টেপটাও নামিয়ে দিচ্ছি। আচ্ছা, এই নিমকির কালারটা কিন্তু একটু আলাদা হয়েছে, মানে একটুখানি কালো কালো হয়েছে। এর জন্যই যে এই লেচিটাকে কিন্তু গোলমরিচের গুঁড়ো দিয়ে ফেলা হয়েছিল, তার জন্য একটু ঝাল ঝাল লাগে, বেশ ভালোই লাগে। তা বন্ধুরা, রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি আপনাদের এই কুচো নিমকি রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে আমাদের ভিডিওটিকে একটা লাইক করে দেবেন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আজ তবে এটুকুই থাক।